আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে জমি জমার বিষয়, যে ভুলের কারণে আপনার BDS রেকর্ডে আপনার নাম আসবে না। এখন BDS রেকর্ডটা কি? BDS record হচ্ছে বর্তমানে নতুন একটা জরিপ বাংলাদেশে চলতেছে। এটা আস্তে ধীরে বাংলাদেশের সর্বত্রই এই জরিপটা চালু হবে এবং সবখানে এই জরিপটা চলবে। এখন আমরা জানি যে বাংলাদেশের চারটা জরিপ অলরেডি হয়েছে, প্রধানত CS, SA, RS এবং বিআরএস। এখন বর্তমানে যে রেকর্ডটা চলতেছে এবং এটা বাংলাদেশের সব জায়গায় চলবে সেটা হচ্ছিল BDS record অথবা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই রেকর্ডটা। এখন এই রেকর্ডে আপনার নাম আসবে কিভাবে, অর্থাৎ আপনার বাবার জমিন বিআরএস আপনার বাবার নাম, এখন ওই জমিনে আপনার নামটা কিভাবে আসবে, কি কাজ করলে আসবে। বিআরএস আপনার বাবার নাম, আপনার বাবা মারা গিয়েছে, এখন সেই সম্পত্তি আপনার নামে কিভাবে আসবে, এই রেকর্ডে কিভাবে আসবে। অথবা আপনি কোনো জমি কিনছেন, এখন এই BDS রেকর্ডে ঠিক সেই দলিল মোতাবেক কিভাবে আসবে আপনার নাম, সে বিষয়ে কথা হবে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত এই BDS record অর্থাৎ বাংলাদেশ সার্ভে আপনার নাম আসার জন্য চারভাবে আপনার নাম আসতে পারে। তো চান BDS রেকর্ডে যদি আপনার নাম কি করলে থাকবে, সেটা হচ্ছে এই চারটা বিষয় পুরাটা ঠিকঠাক মতো থাকতে হবে। প্রথমত হচ্ছিল নামজারি বা ওয়ারিশ সনদ থাকতে হবে, অর্থাৎ আপনার বাবার সম্পত্তি আপনার বাবা মারা গিয়েছে এবং আপনারা সেই ওয়ারিশ সূত্রে মালিকানা, তার জন্য অবশ্যই সেই রেকর্ডটাকে অবশ্যই আপনাকে নামজারি বা মিউটেশন করতে হবে এবং সেই ওয়ারিশ সনদও লাগবে। প্রথমত আপনার ওয়ারিশ সনদ উঠাইয়া নামজারি করতে হবে, দ্বিতীয়ত ওই জমিনের খাজনা দিয়ে দিতে হবে এবং তৃতীয়ত হচ্ছে বন্টনামা দলিল থাকতে হবে। সেটা হচ্ছে একাধিক ভাই বোন যদি থাকে বা আপনার বাবার সম্পত্তি, আপনার বাবা মারা গিয়েছে বা আপনার দাদার সম্পত্তি মারা গিয়েছে, কীভাবে আসলো ওইটা। আর চতুর্থ হচ্ছে দখল, অর্থাৎ আপনার জমি ঠিক আছে কাগজপত্রে, কিন্তু সেই জমিনটা আপনাদের দখলে নেই, সেই জমিনটা অন্য কেউ ভোগ দখল করছে, অর্থাৎ ভোগ করতেছে, তাইলে সেই জমিনটাকে আপনারা এই BDS রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পারবেন না। কাজেই এই চারটা ভুল যদি করেন বা এই খাজনা যদি না দেন বা নামজারি না করেন, তাইলে পরবর্তীতে আপনাদের নাম আসবে না। তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা যারা ওয়ারিশ সূত্রে মালিক হয়েছেন কিন্তু নামজারি করেননি, তারা অতি তাড়াতাড়ি নামজারি করুন এবং খাজনা দিন।
তারপর বন্টননামা দলিল করতে হলে অবশ্যই এটা করে নিন এবং জমির দখল অবশ্যই আপনার জমির দখলটা আপনারা পুরোপুরি নিয়ে নেবেন, অর্থাৎ আপনি যতটুকুর মালিক ঠিক ততটুকু জমির দখল নেবেন। এই হচ্ছে বিষয়। তাইলে আপনার এই BDS record অর্থাৎ নতুন জরিপে আপনাদের নাম সুন্দরভাবে আসবে এবং সেটা নিখুঁতভাবে করার চেষ্টা করেন। এবং এই জরিপটা, এই BDS জরিপটা হবে ড্রোনের মাধ্যমে। অবশ্যই আপনাদের জমি ঠিকঠাক মতো দখলে রাখবেন এবং যেটা করা দরকার এই চারটি বিষয় সেটা করবেন। তাইলে আশা করি আপনাদের আর কোনো এই রেকর্ডের বিষয়ে সমস্যা হবে না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটাকে শেয়ার করুন আপনার পরিচিত বন্ধুবান্ধবদেরকে জানানোর প্রয়োজন হলে। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।